ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া অঞ্চলের নেপুরা গ্রামবাসীদের উদ্যোগে আয়োজিত একমাত্র কালী মন্দির এবার শুরু হলো 21তম বর্ষে শ্যামা পুজো। রবিবার ঘট উত্তোলনের মধ্য দিয়ে সূচনা হয় পুজো। নেপুরা গ্রাম জুড়ে কালী মন্দিরকে নিয়ে ভক্তদের আবেগ লক্ষ্য করা যায়। জানা গেছে, এই মন্দির গড়ে ওঠার পেছনে ছিল গ্রামের বাসিন্দা তারাশঙ্কর মিশ্রের স্বপ্ন। তার ইচ্ছেকে বাস্তবে রূপ দেন ভবানী শঙ্কর মিশ্র এবং পুরো নেপুরা গ্রামের মানুষজন। সেই থেকেই আজও অটুট শ্যামা পুজো। মন্দিরের পূজারী জানান, প্রতিদিন মিষ্টান্ন ভোগ দেওয়া হয় দেবীকে। আর কালী পুজোর বিশেষ দিনে থাকছে খিচুড়ি ও পায়েসের মহাভোগ। মন্দিরে মানতের খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে। বহু মানুষ বিশ্বাস করেন এখানে মানত করলে তাদের ইচ্ছে পূরণ হয়। পুজো উপলক্ষে এবারও আয়োজিত হচ্ছে যাত্রাপালা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
দেশবাসীর সমস্ত চাঁদা টাঁদা তুলে তারপর পুরোহিত মশাইকে দিয়ে পুজো আরম্ভ করি এবং এটা সারা বছর প্রতিদিনই পুজো হয়, নিত্য, কোনোদিন বন্ধ থাকে না। আর
এটা তারাশঙ্কর মিশ্র করেন।
এই যে আছেন পুরোহিত, উনি প্রতি বছরই মানে সারা এই 21 বছর ধরে সব সময় ওরা পুজো করেন প্রতিদিন। নিত্যানি পুজো যেটা বলা হয়, যেখান থেকে যে কোনো লোক এসে আগে
অনেক লোক আছে।
এখানে বিয়ের অনুষ্ঠান তৈরি হয়।
আচ্ছা, আর এখানে মানত করে মানুষজন?
হ্যাঁ, অনেকেই মানত করে, অনেকে অনেক কিছু দিয়েছে,
হ্যাঁ, অনেক অনেক লোক পুজো আনে।
বাইরে থেকে কত কত দূর দূরান্ত থেকে মানুষজন আসে?
হ্যাঁ, অনেক দূর থেকে আসে।
অনেক দূর দূর থেকে লোক আসে।
যেমন?
যেমন
গোপী।
আমরা তো যা দেখছি 2 নম্বর 3 নম্বর অঞ্চলের মধ্যে তো কোনো জায়গায় কালী মন্দির নাই।
এখানে তো কালী মন্দির নেই। আমার নিজের শালিকা আছেন জকুয়া, তার আজকে আসার কথা ছিল, কিন্তু তিনি অসুবিধার জন্য আসতে পারেননি।
গোপী থেকেও লোক আসে।
গোপী থেকেও লোক আসে, বেলদার সাইড থেকেও লোক আসে, কারণ কোথাও কালী মন্দির এরকম প্রতিদিন মানে হয় না।
কি নাম আপনার?
ভবানী শঙ্কর পয়রা।
এই কালী মন্দিরের নাম হচ্ছে নেপুরা সার্বজনীন শ্রী শ্রী কালী মাতার মন্দির। স্থাপিত হয়েছে 1411 সালে, 21 বছর হয়ে গেল।
হুম। আচ্ছা।
প্রতি বছর আমাদের কালী পুজোর আগের দিন ঘট উঠে, তারপরের দিন কালী পূজার দিন বড় পূজা হয়
বড় পূজা হয়।
হুম।
এবং দূর দূরান্ত থেকে সবাই মানে পুজো নিয়ে আসে।
আচ্ছা, পুজোর সময় কিভাবে পুজোটা আয়োজন করেন?
আমাদের এমনি দেশবাসী দেশের চাঁদা নিয়ে মানে পুজো হয়।
দেশবাসী করে, দেশবাসী চাঁদা দিয়ে
আচ্ছা, এই ভিতরে যে পুজোটা হয়, এই পুরোহিতের কি এ থাকে, নতুনত্ব বা কোনো কিছু এরকম আছে?
পুরোহিতের বুঝতে পারছি না,
পুজোর পাঠ।
পুজোর পাঠ ওটা
মানে পুরোহিত মশাই করেন।
আচ্ছা, ও কোনো রীতি রীতি কিছু আছে?
ওই যে বললাম যে কালী পূজার মানে অমাবস্যার আগের দিন আমাদের ঘট উত্তোলন হয়, তারপরের দিন মানে বড় পূজা হয় আর কি,
হুম।
সারাদিন ধরে পুজো হচ্ছে।
মানে পুজো হচ্ছে আর কি।
রাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কারা এ করেছিল মন্দিরটা?
মন্দির পুরোহিত ভবানী মিশ্র বলছি, ভবানী মিশ্র এবং তারাশঙ্কর মিশ্রর উদ্যোগে, আমাদের দেশবাসী গ্রামবাসীর উদ্যোগে মন্দির হয়েছে।
আচ্ছা, আর আপনাদের কি কি অনুষ্ঠান হয়ে থাকে এখানে?
অনুষ্ঠান আছে, আজকে যাত্রা আছে, কালকে পুতুল নাচ আছে, তারপরের দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
কতদিন হবে পুজোটা?
পুজো যে কালকে ঘট উত্তোলন হয়েছে, আজকে পুজো। পুজো প্রতিদিনই পুজো হয়।
পুজো তো প্রতিদিন, কোনোদিন বন্ধ নেই।
প্রতিদিনই হয়।
আমাদের এই আমাদের যে
আর আমাদের ঘরটা তোলা যে হচ্ছে,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম শ্রী
ঘরটা আর বিসর্জন হচ্ছে।
আমরা এটা স্বপ্ন হয়, তারপরে আমরা এই মন্দির করার জন্য উদ্যোগ নিই। আমার মা ছিলেন, সেই মার উদ্যোগেই বিশেষ করে আমার মন্দিরটা আরম্ভ হয়। মানে অনেক বাধা বিঘ্ন সৃষ্টি হয়, তারপর বাধ্য হয়ে আমরা মন্দির করতে এসেছি। কিন্তু আমরা এই ঝামেলার মধ্যে থাকা আমরা নারাজ ছিলাম, মানে মন্দির করা আমাদের ইচ্ছাই ছিল না। তারপরে হ্যাঁ, মানে কি দেবতার অনেক কিছু, হ্যাঁ, আমরা এই মন্দির করতে এসেছি। তখন আমরা বাইরে থেকে বা এখানে কিছু সাহায্য নিয়ে প্রথমে আমি যে বিশেষ পুজোর জন্য খিচুড়িটা আরম্ভ করি আমরাই শুধু।
খিচুড়ি ভোগ লাগবে।
খিচুড়ি আর পায়স, হ্যাঁ, এই
আচ্ছা, আর এই যখন আপনার
প্রত্যেক নিত্য পূজার জন্য এই মিষ্টান্ন কিছু বাতাসা এইসব জিনিস ভোগ দেওয়া হয়, ফল টল যা হয় তার।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম তারাশঙ্কর মিশ্র।
পুরোহিত?
হ্যাঁ, আমার দাদার নাম ভবানী শঙ্কর মিশ্র, আমার দুই ভাই পুজো।
ঠিক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7000113।
9426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।